আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, রবীন্দ্রনাথ ঠাকুরের সকল সৃষ্টিকর্ম মনে রাখার শর্টকাট কৌশল, অর্থাৎ উপন্যাসগুলো তোমরা কিভাবে মনে রাখবা, আমি এখানে একটি শর্টকাট কৌশল শেখাবো। আশা করি তোমরা যদি এই শর্টকাট কৌশলটি রপ্ত করতে পারো, তাহলে কিন্তু সহজেই তোমাদের উপন্যাসগুলো মনে থাকবে। আমাদের এমন হয় পরীক্ষার হলে কোনটা গল্প, কোনটা উপন্যাস বা কোনটা কবিতা, এগুলোর নাম দেখলে আমরা হয়তো বা অনেকেই বলতে পারি না বা খাতায় লিখতে পারি না। তো আজকে আমি যে শর্টকাট কৌশলটি শেখাবো, তোমরা যদি এই কৌশলটি রপ্ত করো, তাহলে উপন্যাস নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। দেখো, উপন্যাস মনে রাখার শর্টকাট কৌশল। গোরা শেষের কবিতার চার অধ্যায় লিখতে গিয়ে চতুরঙ্গের চোখের বালিতে পরিণত হলো। দুই বোন মালঞ্চ ও রাজর্ষিকে ঘরের বাইরে যোগাযোগ করে পেল না বলে বউ ঠাকুরানী হাটে খুঁজতে গিয়ে নৌকাডুবি হলো। তো এটা কিন্তু তোমরা একদম মুখস্থ করে ফেলবা। তো এখানে হয়তোবা অনেকে বুঝতে পারো না যে উপন্যাসগুলো কি বা কোন কোন জায়গায় উপন্যাসের নাম বলা হয়েছে। তো আমি এখন দেখো তোমাদেরকে আমি উপন্যাসগুলোর নাম দেখাচ্ছি ছক আকারে। প্রথমটা হচ্ছে গোরা, তারপর শেষের কবিতা, চার অধ্যায়, চতুরঙ্গ, চোখের বালি, দুই বোন, মালঞ্চ, রাজর্ষি, ঘরের বাইরে, যোগাযোগ, বউ ঠাকুরানী হাট, নৌকাডুবি। তো এগুলো হচ্ছে উপন্যাস। তোমরা যদি উপরে যে আমি একটা তৈরি করে দিয়েছি, অর্থাৎ উপন্যাসগুলো মনে রাখার একটা কৌশল, এগুলো তোমরা মুখস্থ করতে হবে। অর্থাৎ গোরা শেষের কবিতা চার অধ্যায় লিখতে গিয়ে চতুরঙ্গের চোখের বালিতে পরিণত হলো। দুই বোন মালঞ্চ ও রাজর্ষিকে ঘরের বাইরে যোগাযোগ করে পেল না বলে বউ ঠাকুরানী হাটে খুঁজতে গিয়ে নৌকাডুবি হলো। তোমরা এটা একদম টাটা মুখস্থ করবা, কোনো সময় এটা বলবা না। তোমরা এটা মুখস্থ করার পর 15 দিন 20 দিন পরে কয়েকবার রিভাইজ দিবা, তাহলে কিন্তু সহজেই বলবা না। অনেক সময় আমাদের দেখা যায় পরীক্ষার হলে আমরা কোনটা উপন্যাস বা কোনটা গল্প এটা ধরতে পারি না। তো আশা করি তোমরা যদি এটা রপ্ত করো, তাহলে সহজেই তোমরা কোনটা উপন্যাস কোনটা গল্প ধরতে পারবা। পরীক্ষায় আশা করি তোমরা ভালো করবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।